আরে চোদন, আজকের খাবারটা যা হয়েছে না, অনেকদিন পর মন ভরে খেলাম। রোজ রোজ ডাল ভাজি খেতে কি আর ভালো লাগে?
ঘাড় মেরে বসে বসে খেলে তো ভালোই লাগবে।
হ্যাঁ, কি বলে তুমি?
হয়েছে হয়েছে, তোকে আর বোঝাতে হবে না। কিরে ফুটো, বৌমা কোথায় রে?
আমি জানি না কোথায় আছে, তুমি গিয়ে খুঁজে দেখো।
আচ্ছা আমি যাচ্ছি যাচ্ছি, তুই বসে বসে গেল।
বাবা আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ বৌমা, তোমাকে আমি ডেকেছিলাম।
কেন বাবা, কোনো দরকার?
আসলে তোমার সাথে একটু জরুরি একটা কথা ছিল।
কি কথা বলেন?
আসলে আমার ছেলেটা মানে ফুটো দিন দিন বাদর হয়ে যাচ্ছে। তুমি একটু বুঝিয়ে বলো তো। বলো দেখি, এভাবে বসে বসে থাকলে কি দিন চলে?
আমি তো প্রত্যেক দিনই বলি, কিন্তু আপনার ছেলে কোনো কথাই শুনে না।
তারপরেও মা আবার একটু বুঝিয়ে বলো তো।
আচ্ছা বাবা, আপনি চিন্তা করেন, আমি যেভাবে হোক তাকে আমি বুঝিয়ে বলবো। আচ্ছা বাবা, আপনি খেতে আসেন, আমি খাবার বাড়তেছি।
তুমি যাও মা, আমি আসতেছি।